সত্যি কথা বলতে কি আহ আপনার টাকাটা দুই ভাগে ঢুকেছে এক ভাগ হচ্ছে একুশ মিলিয়ন পরবর্তীতে একুশ মিলিয়ন বলা হয়েছে ভারত থেকে কি বাংলাদেশে মানে পুরো পঞ্চাশ মিলিয়নই বাংলাদেশে ঢুকেছে এবং এটা অভাবিত পূর্ব একটি কায়দায় সম্ভাব্য রেসিপিয়েন্ট যাদের নাম শোনা যাচ্ছে আমাদের নদী কমিশনের সাবেক চেয়ারম্যান যাকে পদচ্যুত করেছিলেন দীপমণি তিনি চৌধুরী বঙ্গবন্ধু পরিবারের সঙ্গে আত্মীয়তার বন্ধনে যুক্ত একজন মানুষ তিনি বলেছেন একটি শোতে যে ফেস দ্য পিপল ক্যানাডায় যে দুজন উপদেষ্টা মাননীয় উপদেষ্টা মন্ত্রী তারা বর্তমানে নামও বলে দিয়েছেন তিনি একজন আদিলুর রহমান খান শুভ্র আর একজন এই দুইজন তাদের দুই সংগঠন অধিকার এবং বেলা তারা সিংহভাগ টাকা পেয়েছেন আর অন্য সূত্রে জানা গেছে যে গ্লোবাল হাঙ্গার প্রজেক্টের ভাইস প্রেসিডেন্ট বা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান ছিলেন ডক্টর বদিউল আলম মজুমদার যিনি হাঙ্গার প্রজেক্টের একটা অফসুট সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদকের দায়িত্ব পালন করছেন তিনি আবার প্রফেসর ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তার নাম ঘোষণা করেছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সংস্কার কমিশন নির্বাচন সংস্কার কমিশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি এবং তার এই সুজন টাকা পয়সা পেয়েছে এর পাশাপাশি আমাদের একজন সহকর্মী প্রতিম অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আইনুল তার একটি সেন্টার আছে যেখানে দুজন কর্মী কাজ করেন তার এই সেন্টারের মাধ্যমে দশ হাজার দুশোর বেশি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তরুণ প্রজন্মের ছাত্রছাত্রীদের প্রশিক্ষিত করা হয়েছে যেটা আপনার হিরক্ত রাজার দেশে আপনার সত্যজিৎ রায় অভিহিত করেছেন যন্তর মন্তর ঘর এবং মগজ ধলাই হিসেবে এখন যে বুলিবচন গুলো আমরা আগে এভাবে আওড়াতে জানতাম না সেগুলো কিন্তু চমৎকার আওড়াতে পারি এই প্রক্রিয়ায় এখন তিনি তার ভেরিফাইড ওয়েব বা এক সময় গর্বের সঙ্গে জানান দিয়েছিলেন পরবর্তীতে সেটা ব্লক করে দিয়েছেন এই হওয়ার পর এখন তিনি বেমালুম ভিন্ন বয়ান দিচ্ছেন যে তিনি বিষয়ে কিছু জানেন না তিনি কোনো এখন মজাটা হচ্ছে অনুসন্ধান করে যেটা পাওয়া গেছে যে এনজিও অ্যাফেয়ার্স ব্যুরো যেটি বেসিক্যালি রেগুলেটরি বডি আহ প্রধানমন্ত্রীর সচিবালয় কিংবা প্রধান উপদেষ্টা সচিবালয়ের তারা মূলত এই প্রদান করে থাকে সেখানে এই মিলিয়ন আহ অস্তিত্বই নেই মানে তারা এনওসি দেননি তার মানে অবৈধভাবে এই অর্থ সম্ভাব্য রেসিপিয়েন্টরা গ্রহণ করেছেন এবং তারাই কিন্তু মজার ব্যাপার হচ্ছে আপনার একেবারে যুধিষ্ঠিরের ভূমিকায় অবতীর্ণ বর্তমানে নানান রকমের জ্ঞান প্রদান করছেন জনগণকে এবং ভবিষ্যৎ রূপরেখা প্রদানে ব্যস্ত আছে এখানে একটা কথা স্যার একটু কথা বলেছেন এই যারা অর্থটা বাংলাদেশে নিচ্ছেন বা যাদের মাধ্যমে এসেছে তারা কি এখন বর্তমানে বেনিফিশিয়ারি পর্যায়ে আছেন তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে তাদেরকেই সরকারে নেয়া হয়েছে এরকম কিছু কি ধারণা করতে পারি সুপার বেনিফিশিয়ারি খালি বেনিফিশিয়ারি না আপনাদের তাদের জীব দশায় তারা কখনো কল্পনা করেন তারা পার্সিকিউটেড রীতিমতো আহ বৈষম্যের শিকার আহ নানান রকমের আহ গঞ্জনার শিকার নানান রকমের বিমাতা সুলভ আচরণের শিকার নিগ্রহের শিকার সেই ব্যক্তিবর্গ রাতারাতি ওই আমাদের কবি মোহাম্মদ রফিকের ভাষায় রাজাসনে বসে গেছে। তো ফলে আপনার আহ তারা তো উচ্চকণ্ঠ হবে এটাই স্বাভাবিক না চাইতে যদি আপনি আহ প্রত্যাশার চেয়ে প্রাপ্তিযোগ বেশি ঘটে তখন তো আহ ই লাইকিং আহ সেই রাজা সং এবং তেমনটিই ঘটছে ঘটছে আর একটা প্রশ্ন সার ছোট্ট প্রশ্ন সে টাকাটাকি একসাথে এসেছে নাকি বিগত বছরগুলোতে কখন এসেছে এই ধরনের কোনো অনুমান কি করতে পারেন দেখুন আহ আমাদের দোদন্ড প্রতাপশালী নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট তিনি কিন্তু একেবারে যুধিষ্ঠির ভূমিকা অবতীর্ণ হয়েছেন পরিষ্কার ভাষায় বলে দিচ্ছেন চেক চেক মাধ্যমে এটি প্রদান করা টাকা আপনার এটা তো মিলিয়ন বাইরেও আমার ধারণা পর্যাপ্ত পরিমাণে রসদ এসছে এবং জর্জ সরস মহোদয় হাঙ্গেরীয় বংশোদ্ভূত মার্কিন ধনকুবের তিনি হারকুলিয়ান এই দায়িত্ব নিজের ঘাড়ে নিয়েছেন দক্ষিণ এশিয়ায় তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন এবং এলন মাস্ক মহোদয়ের সঙ্গে তার একটা অনেকে বলেন যে সাপে নেউলের সম্পর্ক আছে মাস্ক আমাদের ডোনাল্ড আর তিনি হয়েছেন সাবেক প্রশাসনের ডার্লিন ছিলেন তো ফলে এই দহিটা মধ্যে পরে এই রেভিলেশন গুলো ঘটছে যেটা হয়তো ডিপ স্টেটের আহ বগলেই থাকতো মুখে হয়তো শেখ ফরিদ বলেই আমরা জানতাম বগলে যে ইট আছে সেটা জানার কোনো সুযোগ ছিল না আপনার কাছে আরেকটা প্রশ্ন স্যার এখন তারপরে আমি কাছে আসবো সেটি হচ্ছে যে এই যে যাদের নাম উচ্চারিত হচ্ছে এখন বিভিন্ন মিডিয়ায় বা বিভিন্ন জন বলছেন যাদের নাম উচ্চারিত হচ্ছে তারা কি কোনো ব্রিফ করবে এই বিষয়টা সম্পর্কে যে তারা জড়িত না বা তাদের মাধ্যমে কোনো অর্থ আসেনি এটা কি জরুরি কিনা ক্লিয়ার করা অফিসিয়ালি তো সেরকমই হবে ধরেন এনজিও বুড়োতে কোনো ট্রেস নাই কোনো পেপার ট্রেল নাই আর যে প্রক্রিয়ায় অর্থ গ্রহণ তারা করেছেন সেটা তো হজম হয়ে গেছে বিলি বন্টনও হয়ে গেছে এখন দশ হাজার দুশো বা তার চেয়ে বেশি তরুণ যুবা যারা প্রশিক্ষিত হয়েছেন টাকাটা তো খরচ হয়েছে তাদের পেছনে তাই না একটি রেভলিউশনারি বৈপ্লবিক আহ আপনার জাগরণ নিশ্চিত করতে উজ্জীবক তৈরি করতে মানে আমাদের ডক্টর বদুল আলম মজুমদারের খুব প্রিয় প্রত্যয় এটি বা প্রপঞ্চ উজ্জীবক্ত এটি করেন তিনি তিনি গ্লোবাল হাঙ্গার প্রজেক্টের ভাইস প্রেসিডেন্ট হিসেবে ডেফিনেটলি আপনার ডলার ইউএস ডলার হার্ড কারেন্সিতে বেতন পেতেন পে চেক পেতেন মাসের শেখে শেষে কিন্তু তিনি সবাইকে উদ্বুদ্ধ করতেন ভলেন্টিয়ার হতে বিনা পয়সায় কাজ করতে হবে দেশের তরে জনস্বার্থে তো তো বলা সহজ কারণ হচ্ছে আপনি মাসের শেষে যখন আপনাকে চিন্তা করতে হয় না আপনার লিভিংটা কিভাবে আপনি এনশিওর করবেন সুতরাং অন্যকে আপনার এই আদর্শ যদি বিতরণ করেন যে না স্বপ্রণোদিত হয়ে আপনার পরার্থপরতার বোধে উদ্বুদ্ধ হয়ে কাজ করতে হবে সমস্যা কিছু নেই ভালো আর আপনার তো টাকা পয়সা দিতে হচ্ছে না কারণ যেই টাকা আপনি রিসিভ করছেন সেটা তো কারোর সঙ্গে সহভাগ করতে হচ্ছে না কারণ আপনি তো বলেই দিচ্ছেন অফিসিয়ালি যে ভাই আপনারা উজ্জীব হিসেবে কাজ করবেন নিজের খেয়ে বনের মোষ দৌড়াবেন কিন্তু তিনি আবার ব্যক্তিগতভাবে মাসের শেষে কিন্তু পেচে গ্রহণ করবেন ঠিকই